এই নাও, তোমার জন্য খাবার এনেছি, তুমি খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাও।
তুমি তুমি আমার জন্য খাবার এনেছো?
হ্যাঁ দাদা, তুমি খেয়ে নাও।
তুমি তুমি লোক সমাজে আমাকে যে অপমান করেছো, আমি তোমার হস্তে খাবার খাবো না।
দাদা, দাদা, হ্যাঁ কি তুমি করলে দাদা?
তোমার জন্য আমি লোক সমাজে মুখ দেখাতে পারি না। এখান থেকে তুমি দূরে সরে চলে যাও।
আহ দাদা, রাগ করো না ছোকরা বন্ধু রে, ও বন্ধু ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে। দাদা, না দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে
ক্ষমা? তোমার জন্য কোনো ক্ষমা নেই। তোমার জন্য আমি এই লোক সমাজে মুখ দেখাতে পারি না।
দাদা।
তোমার কোনো ক্ষমা নেই। যাও, তুমি চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও ছোকরা ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
ক্ষমা, চলে যাও এখান থেকে।
দাদা,
আমি তোমাকে কোনো ক্ষমাই করব না। তোমার জন্য আজকে আমি এই লোক সমাজে মুখ দেখাতে পারছি না।
আগে যদি জানতাম আমি রে, ও ছোকরা যাইবারে ছাড়িয়া রে আমার ছোকরা বন্ধু রে। দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি বুঝতে পারিনি, আমাকে
তুমি তুমি যতই কাকুতি মিনতি করো কোনো লাভ হবে না। আজ তোমার জন্যে আমি অপমান। চলে যাও, চলে যাও আমার সামনে থেকে।
ফেলিয়া না দিতাম আমি রে, ও ছোকরা খাইতো বনের বাঘরে আমার ছোকরা বন্ধু রে।
কি বললে তুমি?
দাদা,
আমাকে বাঁচিয়ে আবার আমার নামে খোঁটা দাও?
না, তুমি আমাকে ক্ষমা করো দাদা।
তোমাকে তোমাকে তো আমার দুই চোখে দেখতে ইচ্ছা করছে না।
দাদা,
চলে যাও, চলে যাও তুমি এখান থেকে।
রাগ কইরো না ছোকরা বন্ধু রে, ও বন্ধু ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
কি বললে? কি বললে তুমি? তুমি কাকে বাঘের হাত থেকে রক্ষা করেছ বলো?
ফেলিয়া না দিতাম আমি রে, ও ছোকরা খাইতো বনের বাঘরে আমার ছোকরা বন্ধু রে।
কি বলছো দিদি?